আজ তোমাদের জন্য নিয়ে এলাম একেবারে ঘরোয়া স্বাদ আলু বেগুন দিয়ে চাপুলা মাছের ঝোল। এই মাছটা একসময় গ্রামে নদীর ধারে দাঁড়িয়ে মা কিনতেন, আর রবিবারের দুপুরে গরম ভাতে মাখিয়ে খাওয়া সে স্মৃতি আজও মনে আছে। চলো আজকে সেই স্বাদটাই ফিরিয়ে আনি। একেবারে সহজ উপায়ে ঘরোয়া উপকরণে খুব সহজে তৈরি করে নেব চাপুলা মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে সকলকে স্বাগত। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চাপুলা মাছ। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে সর্ষের তেল ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। যদি হাতের সময় না থাকে পাঁচ মিনিট রাখলেই হবে। পাঁচ মিনিট এটা রেখে দিলে সুন্দরভাবে এটা কিন্তু ম্যারিনেট হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি এখানে এটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান আমি বসিয়ে দিয়েছি, যে কোনো রকম কড়াইয়ে বসালেই হবে। তারপর সেটা ভালোভাবে তেতে গেলে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, অন্য কোনো তেলে কিন্তু এর স্বাদ একেবারেই আসবে না। তারপর মাছগুলো দেওয়ার পরে একটা একটা করে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এখানে দিয়ে দেব। তবে খুব বেশি মাছ একসাথে দেওয়া যাবে না, এই মাছটা কিন্তু খুবই নরম হয়, তাই অল্প অল্প করে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নিতে হবে। অসম্ভব সুন্দর, একবার হলেও কিন্তু রেসিপিটা তৈরি করে নেবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে রবিবারের দুপুরে এই মাছ খেলে সেই পুরনো দিনের স্মৃতিই কিন্তু মনে আসে। ভাজা হয়ে গেলে একটা একটা করে মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেলে, ভাজা হয়ে গেলে বাকি যে মাছগুলো আছে একই রকমভাবে ভেজে নেব। তারপর যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি এক চামচ কালো জিরে। তারপর দিয়ে দেবো একটা আলু, যেটা আমি লম্বা লম্বা মানে স্লাইস করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পরে এটাকে একটুখানি ভেজে নিতে হবে। দু মিনিট এটাকে ভেজে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে নুন দেব। নুন দিয়ে আলুটা ভাজলে আলুর মধ্যে নুনটা ঢুকলে এর স্বাদটা কিন্তু একেবারে আলাদা হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। যেহেতু আলুটা পাতলা পাতলা করে কাটা, তাই এটা সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না।
ভালোভাবে এটাকে আরও দু মিনিট আমি ভেজে নেব। দু মিনিট ভেজে নেওয়ার পরে এটার মধ্যে আমি কিন্তু বেগুন দিয়ে দেব। আলুটা কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে কিছুটা বেগুন দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পর আলু আর বেগুনটা ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আলু বেগুনটা আরও এক দু মিনিট এটাকে এইরকমভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চা চামচ। তারপরে আবারও একটু ভেজে নেব। ভালোভাবে ভেজে আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। এখানে একটা ছোট টমেটো আমি গ্রেট করে নিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে কেটে নিয়েও দিতে পারেন অথবা মিক্সিতে পেস্ট করে নিয়েও দিতে পারেন। তবে চেষ্টা করবেন টমেটোর খোসাটা ফেলে দেওয়া, কারণ সেটা আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। তারপর এটাকে ভালোভাবে দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পরে এখানে লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে দিতে হবে। জলটা বেশি না দিলে এটা ঝোলটা কিন্তু অতটা স্বাদ আসবে না, এই ঝোলটা খেতে ভালো লাগবে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার এটা তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে এটাকে দেখে নিতে হবে। ঢাকনাটা খুলে নিয়েছি, এবারে সেদ্ধ হয়ে গেছে, বেগুন আলু সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যখন ভালোভাবে আলুটা আর বেগুনটা সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, দেখুন কত সুন্দরভাবে একবার ফুটে উঠলেই কিন্তু তৈরি হয়ে যাবে ভীষণই নরম মাছ। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলেই গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই ছিল আজকের রেসিপি চাপুলা মাছের ঝোল। ওপর থেকে একটু সর্ষের তেল আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল। রান্নাটা যেমন সহজ তেমনই এর মধ্যে লুকিয়ে আছে মায়ের হাতের স্পর্শ আর পুরনো দুপুরের স্মৃতি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আর দীপা ডায়েরিকে সাবস্ক্রাইব করে নিও এই সব রেসিপি পাওয়ার জন্য। ভালো থাকবে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে আগামীকাল।